যেকোনো পরিবর্তন কিংবা দেশের সুন্দরভাবে পরিচালনার জন্য তরুণদের এগিয়ে আসতে হবে। কারণ তাদের যে স্বপ্ন, তাদের যে উদ্দীপনা, তাদের যে সৎ সাহস, সেটি যেভাবে কাজে লাগে একদম প্রতিষ্ঠিত রাজনীতিবিদদের কাছ থেকে আমরা অনেক সময় সেই প্রত্যাশাটি পূরণ হয় না। হাসান ভাই, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই Bangladesh এর কে কেন্দ্র করে। জামায়াতে ইসলামের উত্থান এই সময়ে আপনি কিভাবে দেখছেন?
ভয়, ভীষণ ভীতি আমার।
এটি আগেও আপনাকে প্রশ্ন করেছি।
আমি নিয়ে লিখেছি, বিস্তর লিখেছি না আমি, আমি ভীত। কিন্তু মজা হচ্ছে কি, আমি কথা বলি, যে বীজ তুমি বপন করেছো ফসল তো তুমি তাই পাবে। এই বীজ তো আজকে জামাত ইসলামীর এই ধর্মভিত্তিক রাজনীতি বীজ তো আজকের নয়। এই বীজ আমাদের মুক্তিযুদ্ধের পরপরই মুক্তিযুদ্ধের মূল্যবোধকে অস্বীকার করে বা প্রত্যাখ্যান করে আমরা এই বীজ বপন করেছি from day one, from day one. Bangladesh এর মুক্ত Bangladesh এ প্রথম কবে সরকারিভাবে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হয় সরকারি উদ্যোগে? বাহাত্তর সালে। বাহাত্তর সালে বঙ্গভবনে সরকারি উদ্যোগে ঈদে মিলাদুন্নবী হচ্ছে। গত পনেরো বছরে হাসিনার আমলে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট হচ্ছে কোন ক্ষেত্রে? পাবলিক সেক্টরে নয়, পাবলিক education সেক্টরে নয়, মাদ্রাসা শিক্ষায়।
হুম।
মাদ্রাসা শিক্ষায় যেখানে পাবলিক সেক্টরে যেখানে ছাত্র সংখ্যা কমে গেছে, সংখ্যাটা আমার সামনে নেই, আগে আগে প্রোগ্রামে বোধহয় বলেছিলাম আমি, পাবলিক পাবলিক স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, বাড়ছে কোন খাতে?
হুম, হুম।
মাদ্রাসা খাতে। তো তুমি মাদ্রাসা বানাবা, তুমি ধর্ম ভিত্তিক শিক্ষা তুমি প্রচার করবা, আশা করো কি? Obviously this is what you deserve. তুমি এই আমি যেটা বললাম, এই ধান তুমি বুনেছো, সেই ধান থেকে তো এই এই চালই হবে ভাই। কিন্তু এর বিরুদ্ধে আমি কি করতে পারি? প্রশ্ন হচ্ছে যে আমরা কি করব? আমি দেখলাম গতকালও দেখলাম এই প্রথম আলো সার্ভে করেছে, দেশের দশ জনের সাতজন, সেভেন্টি পার্সেন্ট লোক ধর্মীয় রাজনীতির পক্ষে, সেভেন্টি ফোর পার্সেন্ট নাকি জাতীয় জামাতের দাবি অনুসারে শরিয়া শরিয়া আইনের পক্ষে। And I believe it is true. তুমি জিজ্ঞেস করে দাও সাধারণ লোককে, সবাই আল্লাহর আইন চায় সবাই। এবং এবং আরো ইন্টারেস্টিং কি, জামাতের ইমেজটা কি? শুদ্ধ, পবিত্র, তারা পাপ করে না, তারা চুরি করে না, তারা ধর্ষণ করে না, সবাই তাই বলে। তো ক্ষমতা যায়নি তারা, এখন তারা ক্ষমতা যায়। আমি বলার চেষ্টা করছি যে এটা আমাদের পাপের ফল, আমাদের ব্যর্থতার ফল, এবং এটা ইনএভিটেবল। আমার মনে আছে আমার বন্ধু পনেরো বছর আগে আমাকে বলেছিল, নামটা বলছি না সে বন্ধুর নাম, তাকে সবাই তোমরা চেনো, যে Bangladesh এ আজ হোক আর কাল হোক হোয়াইট রেভলিউশন হবে। হোয়াইট মানে টুপি বিপ্লব হবে, সাদা টুপি বিপ্লব হবে। আমরা সেই ক্ষেত্র তৈরি করছি। পনেরো বছর আগে তিনি বলেছিলেন আমাকে, আজকে তাই হচ্ছে।